এই সব কিছু মসজিদে পড়া যাবে না। পিতার মধ্যস্থতায় তার দাদা থেকে বর্ণনা করেন, তার দাদা বলেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন তানাসুদিল আসার ফিল মসজিদ ওয়াই ইয়াবিয়া ওয়া ইয়াশতারিয়া ফিহে, মসজিদে কবিতা গাওয়া নিষেধ। নিতান্তই যদি কবিতায় কোনো কল্যাণমূলক কথা থাকে তাহলে মসজিদে বলা যাবে, তাছাড়া যাতে কোনো কোরআন হাদিসের কথা নেই, এমনি গান গাজাল বা কবিতা এইসব কিছু মসজিদে পড়া যাবে না, আল্লাহ রাসূল নিষেধ করলেন। তিনি বললেন মসজিদে ক্রয় বিক্রয় করা যাবে না। তিনি বললেন মসজিদে এমন একটি জায়গা ইউতাহাল্লাকান নাসে ইয়াউমাল জুমা কাবলা সলাতে, সলাতের পূর্বে মসজিদে গোল হয়ে বসা যাবে না, পরবর্তীতে কোনো কিছুর কারণে বসা যেতে পারে। সলাতের পূর্বেই খুতবা চলাকালীন বা সলাৎ চলাকালীন গোল হয়ে মানুষ পাঁচজন সাতজন বসে কথা বলবে, এমন কর্মকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা রাআইতুম আইয়াবিয়া ইয়াবতা ফিল মসজিদ ফাকুলু লা আরবাহাল্লাহু তিজারাতাক, তোমরা যদি কাউকে দেখতে পাও মসজিদে কোনো জিনিস কিনছে বা বিক্রি করছে, ক্রয় বিক্রয় করছে, তাহলে তোমরা উত্তর দিবা আল্লাহ যেন তোমাদের ব্যবসায়ী বরকত দান না করেন। এটা আপনাকে বলতে হবে, এটা আদেশ, যেন তোমার এই ব্যবসায়ী আল্লাহ বরকত না দেয়। তিনি বললেন তারপরে ওয়া ইন রাআইতুম আয়ানসুদা যাল্লাতা ফাকুলু লা রাদ্দাহাল্লাহু আলাইকা, তোমরা যদি শুনতে পাও মসজিদে হারানো জিনিস খুঁজছে, তাহলে বলবা আল্লাহ তার এই হারানো জিনিস তুমি তাকে ফেরত দিবা না। এটা রাসূলের আদেশ। বুখারী মুসলিমে এসেছে, লাম তুবনা লেহাজা, হারানো জিনিস বিজ্ঞপ্তি দিতে হবে, প্রচার করতে হবে, এই জন্য মসজিদ নির্মাণ করা হয়নি, যা আমরা বুখারী মুসলিমের হাদিসে আগেই আংশিকভাবে অবগত ছিলাম। তাতে আমরা এ কথা অবগত হয়েছিলাম যে মসজিদে মরা মানুষের সংবাদ প্রচার করা যাবে না, মসজিদের মাইকে মাইকিং করা যাবে না। কেন? সেটা হলো জাহেলি প্রথা। মরা মানুষের মরার সংবাদ দিতে হবে, হাদিস বুখারী মুসলিম। আবার মরা মানুষের মরা সংবাদ প্রচার করা নিষেধ, এটাও বুখারী মুসলিম। তাহলে সমাধা কি? যেটা জাহেলিয়তের যুগের সাথে মিল খাবে। চিৎকার করে বলা হয় অমুক নিবাসী তার নিজ বাসভবনে রাত তিনটার সময় ইন্তেকাল করিয়েছে, মারহুমের জানাজা বিকাল দুইটায় অনুষ্ঠিত হবে, সবাই আপনারা জানাজায় যোগদান করে অশেষ সবের ভাগিদারি হন। মরহুমের জানাজা, ও কি ক্ষমা পেয়েছে? মরহুম একটা শব্দ, এটা বলাও শিরক। আবার কেউ বলছে মারহুম মাগফুর, কেউ জানে না। আন্ধা কো আন্ধা পড়াতা হ্যায়, যে বলে সেও অন্ধ, যে শুনে সেও অন্ধ, দুইজনই সমান। যে মারা গেছে তাকে মাগফুর মারহুম বলা যাবে না, এতটুক বলা যাবে আল্লাহ তাকে ক্ষমা করো, গাফার আল্লাহ লাহু, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো, রাহেমাহুল্লাহ, আল্লাহ তুমি তার প্রতি দয়া করো, এমন কথা বলা যায়। মাইকিং করে প্রচার করা চিরদিনের জন্য নিষিদ্ধ, এটা হারাম, এটা কুসংস্কার, জাহেলিয়তের যুগের নীতি। সারা দুনিয়ার মানুষ যদি তার মরার মাইকিং করে তবুও তা বৈধ হবে না, তো অবশ্যই হারাম, তো অবশ্যই নিষিদ্ধ। বলছিলাম হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইস্তাকাদু ফিল।